যদি কম সময়ে টেষ্টি নাস্তা খেতে চান তাহলে কিন্তু এই রকম নাস্তা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেলাম আজকের রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করি।
এই নাস্তাটা বানানোর জন্য প্রথমেই আমি একটা চপার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা Tomato, ছোট সাইজের একটা Capcicum, এক ইঞ্চির মতো আদার টুকরো। এবার এটা চপ করে নেব। চপার যদি না থাকে বঁটি কিংবা ছুরি দিয়ে ঝিরি ঝিরি করে কেটে নিতে পারেন। দেখুন এটা আমাদের রেডি হয়ে গেল। যারা পেঁয়াজ পছন্দ করেন পেঁয়াজও দিতে পারেন, আমি আজকে পেঁয়াজ দিলাম না। এইবার দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এইরকম বাটির এক বাটি সুজি। আপনারা মেজারিং কাপ, যে কোনো বাটি কিংবা চায়ের কাপ দিয়ে মেপে নিতে পারেন। এইবার এই বাটিতে মেপেই দু বাটি জল দিয়ে দেব। এক বাটি দিয়ে দিলাম, আরও এক বাটি দিয়ে দিলাম। এক বাটি সুজির জন্য দু বাটি জল দিলাম। এইবারের মধ্যে যেগুলো চপ করে রাখলাম দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দেবো হাফ চামচ পরিমাণে Chilly flakes. আপনারা এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। সবশেষে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এইবার সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব একেবারে সামান্য পরিমাণে রিফাইন তেল। এই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গোটা জিরে, আর দেবো হাফ চামচ পরিমাণে কালো সর্ষে। কালো সর্ষে আর জিরেটা ভেজে নিলাম। এইবার এর মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেব। এইবার খুব ভালোভাবে এইভাবে মেশাতে থাকবো। এইভাবে মেশাতে মেশাতে একটা ডোয়ের মতো বানিয়ে নেব। দেখতে দেখতে পাচ্ছেন সুজিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আরো একটু ঘন করে নেব।
তো আমাদের রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। দেখুন, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, হালকা ঠান্ডা হয়ে গেছে। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। এইবার এর মধ্যে থেকে অল্প অল্প নিয়ে আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে দেব। দেখুন, একটা আমাদের রেডি হয়ে গেল। সেম প্রসেসে বাকিগুলো বানিয়ে নেব। আরও একটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, সবগুলো আমাদের রেডি হয়ে গেল। এখানে দেখুন, একটা পাত্রে আমি আগে থেকেই জলটা বসিয়ে দিয়েছিলাম। জলটা আমাদের ফুটতে শুরু হয়ে গেছে। এর মধ্যে আমি এরকম একটা ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে দিলাম। অল্প একটু তেল ব্রাশ করে নেব, হবে নাস্তাগুলো এর মধ্যে আটকে যাবে না। এবার এর মধ্যে একটা একটা করে এইভাবে দিয়ে দেব সবগুলো। সবগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে ঢেকে পাঁচ মিনিট ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখা আছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার এই নাস্তাগুলো হালকা ঠান্ডা হতে দেব, তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। নাস্তাগুলো আমাদের রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। দিয়ে দিচ্ছি, কতটা সফট হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। এগুলো আপনারা যে কোনো সস কিংবা চাটনির সাথে সার্ভ করতে পারেন। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের এই নাস্তার রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।